হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page. আমি মিম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার লম্বা চুলের যত্ন নিয়ে থাকি। তোমাদের সবথেকে কমন একটা প্রশ্ন ছিল যে আপু তুমি তোমার চুলে কি ইউজ করো, কোন শ্যাম্পুটা ইউজ করো, কোন তেল দাও। আর এটা শুধু আমার ভিডিওতে না, যে আপুদেরই তোমরা চুল লম্বা দেখো তাদেরকেই জিজ্ঞেস করে ফেলো যে তোমরা চুলে কি দাও যার জন্য তোমার চুল এতটা লম্বা, এতটা সিল্কি, এতটা শাইনি, এতটা সুন্দর। সো আজকে আমি তোমাদের শেয়ার করব যে কিভাবে তোমরা তোমাদের চুল পড়া বন্ধ করতে পারো তোমাদের ঘরে থাকা জিনিসপত্র দিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছো, তোমাদের নামি দামি জিনিসপত্র কিনতে হবে না চুলের কেয়ার করার জন্য। তোমরা ঘরে বসে তোমাদের চুলের কেয়ার করে তোমাদের চুল পড়া বন্ধ করে চুল এক মাসে দ্বিগুণ লম্বা ঘন করতে পারো। আর সেটা বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করবো। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। চুলের যত্নে মেইন কেয়ারটা হচ্ছে চুলে তেল দেওয়া। এখন আমাদের প্রথমেই জানতে হবে তেল আমাদের চুলে কি কাজ করে। আমাদের সব থেকে কমন একটা ভুল হচ্ছে আমরা ভেবে নেই যে তেল হয়তো আমাদের চুল পড়া বন্ধ করে আর তেল হচ্ছে আমাদের চুলটাকে কালো করে চুলটাকে ঘন লম্বা করে। এটা একদমই ভুল ধারণা। এটা তোমরা বিশ্বাস করো বা না করো, মানতেই হবে তেল কখনো চুল পড়া বন্ধ করে না বা চুল লম্বা করে না, কালো করে না, ঘন করে না, কিছু করে না। তেলের কাজ হচ্ছে শুধুমাত্র তোমার চুলটাকে ময়শ্চার করে। ঠিক শুনেছো, তেলের কাজ হচ্ছে চুলটাকে ময়শ্চার করে, চুলটাকে নরম করে, চুলটাকে সিল্কি করে, চুলটাকে সফট রাখে। এটা হচ্ছে একটা তেলের কাজ। এটা তোমরা গুগলে সার্চ করতে পারো। প্রাচীন কাল থেকে রাজা রানী যারা যারা রয়েছে সবাই তেল ইউজ করতো তাদের চুলটাকে সুন্দর রাখার জন্য, চুলটাকে কিন্তু ঘন লম্বা করার জন্য। তো চুল লম্বা আর ঘন হবে একটা উপায়, সেটা হচ্ছে তোমার haircare করতে হবে। তোমরা সবাই বলো আপু চুল পড়ছে, প্রচুর চুল পড়ছে, কি ইউজ করবো, কি ইউজ করবো? তো তোমাদেরকে আমি প্রত্যেকবারই কমেন্টে বলি haircare করো, haircare না করলে চুল পড়া বন্ধ হবে না। হেয়ার কেয়ারটা কিভাবে করবে সেটা কিন্তু আমি আজকের ভিডিওতে বলবো। তো ফার্স্ট অফ অল চুলে তেল দেওয়া। চুলে তেল কি তেল ইউজ করবে? কারণ বাজারে হাজার হাজার তেল রয়েছে। এই হাজার হাজার তেলের ভিড়ে তোমার কোন তেলটা চুজ করতে হবে সেটা তোমার উপর নির্ভর করছে, তোমার চুলের উপর নির্ভর করছে। আচ্ছা, ফার্স্ট অফ অল তোমার চুল যদি পাতলা হয়, চুল যদি অনেকটা ড্রাই হয়, চুল মনে করো যে তুমি শ্যাম্পু করছো চুল বেশি ড্রাই মনে হচ্ছে আরো, তখন তোমাকে একটা হেভি অয়েল ইউজ করতে হবে, like olive oil, castor oil, এগুলো কিন্তু অনেকটা ভারী, বা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এই তেলগুলো অনেকটা হ্যাভি হয়, অনেকটা ভারী হয়, যেটা তোমার চুলে ইউজ করলে তোমার চুল অনেকক্ষণ পর্যন্ত মসৃণ, সফট এবং ময়শ্চার থাকে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই তেলটা কখন দিতে হবে?
আমি সাধারণত তেল ইউজ করি, হ্যাভি অয়েল ইউজ করি রাতের বেলা। রাতের বেলা তেল ইউজ করি বা বেশি হ্যাভি অয়েল যেমন হার্বাল অয়েলগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে বা অনেক ফেসবুক পেজে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড নাম করা হার্বাল অয়েল সেল করছে, সেই হার্বাল অয়েলগুলো বা পছন্দের হ্যাভি অয়েলটা আমি শ্যাম্পু করার 1 ঘন্টা আগে অথবা রাতে ইউজ করি। তেল কোথায় ইউজ করতে হবে? স্ক্যাল্পে না চুলের আগায়? গোড়া থেকে আগা পর্যন্ত তেলটা ইউজ করতে হবে যখন তুমি শ্যাম্পু করবে। মনে করো আমি শ্যাম্পু করবো আজকে, তাহলে আমি তেলটা কখন ইউজ করব? রাতের বেলা আমি কোকোনাট অয়েল, অলিভ অয়েল এগুলো মিক্স করে দেন ইউজ করব। আর যদি আমার রাতে সময় না থাকে, আমি চাইলে শ্যাম্পু করার 1 ঘন্টা আগে বা শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে আমি hair অয়েলটা করে ফেলি, ম্যাসাজ করে থাকি, দেন শ্যাম্পু করে ফেলি। আর শ্যাম্পু করার পর must to be conditioner use করতে হবে। তো গেল তো তেল দেওয়া, শ্যাম্পু করার বিষয় চলে গেল। এখন কথা হচ্ছে, আচ্ছা শ্যাম্পু করার পর তাহলে কি করতে হবে? তেল দিব, কোন তেলটা দিব? শ্যাম্পু করার পর কখনো হার্বাল অয়েল ইউজ করবে না। আমরা অনেক মনে করি হার্বাল অয়েল হয়তো সারাদিন ইউজ করতে হবে বা সবসময় ইউজ করতে হবে, আজকে কালকে রেগুলার। না, হার্বাল অয়েল কখন ইউজ করতে হবে? যখন তুমি শ্যাম্পু করবে তখন। শ্যাম্পু করার পর কিন্তু তোমাকে নর্মাল অয়েল ইউজ করতে হবে, লাইক লাইট ওয়েট, যেটা হচ্ছে নন স্টিকি, তোমার চুলটাকে বেশি স্টিকি করবে না। আর তেলটা সাধারণত আমি কিভাবে ইউজ করি তোমরা দেখতে পারছো। আমি শ্যাম্পু করার পর ফার্স্টেই আমার চুলের জটটাকে ছাড়িয়ে নিই, চুল যখন সম্পূর্ণ শুকিয়ে যায়। চুল শুকিয়ে যাওয়ার পর আমি সব সময় শ্যাম্পু করার পর সিরাম ইউজ করি, হেয়ার সিরাম, যেটা তোমরা ভিডিওতে দেখতে পারছো। এই হেয়ার সিরামটা আমার খুবই খুবই পছন্দের। আগে লিবন ইউজ করতাম, লিবন এরপরে আমি বাদ দিয়ে দিয়েছি, কারণ লিবন আমার চুলটাকে ড্যামেজ করে ফেলেছিল। অনেক কষ্টে প্রায় আমার 1 বছর প্লাস সময় লেগেছিল চুলটাকে ঠিক করতে। তো এরপর থেকে আমি এই সিরামটা ইউজ করি, এটা আমার কাছে মোটামুটি খুব ভালোই লাগে। দেন এখন বাজারে অনেক রকমের হেয়ার সিরাম পাওয়া যাচ্ছে, সেখান থেকে তোমার পছন্দের যে কোনো হেয়ার সিরাম তোমরা ইউজ করতে পারো। এখন কথা হচ্ছে যাদের কাছে হেয়ার সিরাম নেই তারা কি ইউজ করবে? তা আমি আমার কথা বলি, আমি হেয়ার সিরাম ইউজ করি, দেন চুলটাকে সুন্দরভাবে আবার আঁচড়ে বেনি করে ফেলি। আর যাদের কাছে হেয়ার সিরাম নেই তারা কি ইউজ করবে? তারা হচ্ছে একটা light weight non sticky hair oil use করতে পারে, লাইক যেমন জোজোবা অয়েল, সিরাম অয়েল, আরো অনেক রকমের অয়েল রয়েছে সেই, বা কোকোনাট। আমি সাধারণত কোকোনাট অয়েলটা শ্যাম্পু করার পর মাঝে মধ্যে ইউজ করে থাকি বা রেগুলার ইউজ করে থাকি। কিভাবে? মাথা ভর্তি কখনো তেল দিই না। শ্যাম্পু করার পর অনেকেই আছে মাথা ভর্তি তেল দেয়, আমি শ্যাম্পু করছি এখন আমার চুলে তেল দিতে হবে মাথা ভরিয়ে, এটা বেশ করে আমার আম্মু করতো। এখন আমি যখন থেকে আমার চুলের যত্ন নেওয়া শুরু করেছি তখন থেকে আমি এখন এই কাজটা একদমই করি না।
এই কাজটা করলে কি হবে, তুমি শ্যাম্পু করছো, শ্যাম্পু করার পর আবার চুলে তেল দিচ্ছ, মাথা চুবিয়ে গোড়া থেকে তেল দিচ্ছ, তোমার চুল কিন্তু আরো নরম হয়ে যাবে। এতে তোমার মাথায় ড্যান্ড্রাফের সমস্যা হবে, মাথা চুলকাবে, যেহেতু এখন প্রচুর গরম পড়েছে, মাথা ঘামবে, তেল দেওয়া মাথা প্রচুর ঘামে, এতে তোমার মাথা থেকে একটা বাজে একটা দুর্গন্ধ বের হবে, বুঝতে পারছো, চুল একবারে চলে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই শ্যাম্পু করার পর কখনো মাথা চুবিয়ে তেল দিবে না। কোকোনাট অয়েল কিভাবে দিচ্ছি দেখো ভিডিওতে, মাত্র 2 থেকে 3 ফোঁটা নিবে, হাতে সুন্দরভাবে এভাবে রাফ করবে, দেন আলতোভাবে চুলে ইউজ করবে। এতে তোমার চুলটা কি, যেই শ্যাম্পু করে যে তেলের যে চুলের যে ময়শ্চারটা তুমি দূর করে ফেলেছো, এই তেলটা দেওয়াতে কি তোমার চুলের ময়শ্চারটা আবার ফিরে আসবে। কিন্তু তেলটা তোমাকে এমন ভাবে দিতে হবে যে তোমার চুলে কেউ দেখে যেন বুঝতে না পারে যে তুমি চুলে তেল দিয়েছো। খুব সুন্দরভাবে আলতোভাবে তোমার চুলে তেলটা দিতে হবে। চুলে তেলটা কিন্তু গোড়ায় দিবে না, আগায় দিবে। আগায় দেওয়ার ফলে কি হবে, তোমার চুলের আগা কখনো ফাটবে না। আর যদিও এত haircare করার পরও যদি চুলের আগা ফাটে তাহলে কি করতে হবে বলো তো, 3 মাস পর পর 1 ইঞ্চির একটু কম করে চুল কেটে ফেলতে হবে, চুলের আগা আর কি, গোড়া না। সো এই তো এভাবে হচ্ছে তোমাদের বেসিক haircare টা করতে হবে। এই বেসিক haircare টা রেগুলার করতে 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 কিন্তু তোমার চুল পড়া বন্ধ হয়ে তোমার নতুন চুল গজাবে, চুল অনেকটা সিল্কি শাইনিং হবে, চুলের আগা ফাটা দূর হবে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। I swear, believe হচ্ছে না, চেষ্টা করে দেখো, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকে ভিডিও ধারা তোমরা কি বুঝলে, তেল ইউজ করতে হবে দুইবারে, শ্যাম্পু করার আগে ইউজ করতে হবে হার্বাল অয়েল, শ্যাম্পু করার পর কন্ডিশনার ইউজ করে চুল শুকিয়ে যাওয়ার পর একটা লাইট ওয়ে, যেটা নন স্টিকি লাইট ওয়ে একটা hair oil ইউজ করতে হবে একদম আলতোভাবে। আর এটা তোমরা ইউজ করতে পারো রেগুলার, আলতোভাবে রেগুলার করে চুলে তেল দিবে, এতে তোমার চুলে ময়েশ্চারটা লক হয়ে থাকবে, তোমার চুল অনেকটা মসৃণ থাকবে, চুল বেশি ড্রাই হবে না, চুল সুন্দর হবে। সেই হচ্ছে বেসিক haircare, যেটা আমি সাধারণত করে থাকি। আর মাশাআল্লাহ দিলে আমার চুল দেখতে পারছো ভিডিওতে অনেক সুন্দর, অনেক সিল্কি শাইনি, কোনো রকমের হেয়ার ফল হচ্ছে না আলহামদুলিল্লাহ। সো এই তো আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আর যদি তোমাদের চুল নিয়ে আরো বেশি প্রশ্ন থাকে নিচে কমেন্টে জানাতে পারো, আশা করি আমি সেই প্রশ্নের উত্তর দিতে পারবো। সেই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, সব ভালো সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফেজ।